যারা আমাদের রাজনৈতিক অগ্রজ তারা কখনো এই আলোচনাটা করেন না তার জেনারেশন কিভাবে ফেল করেছে কোথায় কোথায় ফেল করেছে এবং ওই ফেইলিওরটাকে আমরা কিভাবে নতুন ডেলিভারি আকারে এখানে যোগ বিয়োগ করতে পারি কাস্টমাইজ করতে পারি সেই জায়গাতে আমরা বোধ করছি যে চব্বিশের গণ অভ্যুত্থানের একটা জেনারেশনাল ফাইট আছে একাত্তর যেভাবে আমাদের বাবাদের জেনারেশনাল ফাইট ছিল তার বাবাদের আমার দাদার যেভাবে সাতচল্লিশ একটা জেনারেশনাল ফাইট ছিল আমার বড় ভাইদের একটা জেনারেশনাল ফাইট ছিল তেমনি আমাদেরও ছিল চব্বিশ একটা ফাইট এবং এই ফাইটটা দাঁড়ি নাই লড়াই জাতি গঠন রাষ্ট্র গঠনের যে লড়াই এই লড়াইটা হচ্ছে কমা দিয়ে চলতে হয় মানে এর আর পরের লড়াই আছে মানে ওই জায়গাটাকে আপনার খালি রাখতে হয় আমরা যে ছোটবেলায় পরীক্ষায় পড়েছি শূন্য স্থান পূরণ করেন দেখবেন যে এটা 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 বলে দেয় একটা বক্স খালি রাখে স্থানটা পূরণ করবার জন্য তো জাতির ইতিহাসের লড়াইটা হচ্ছে আমার চব্বিশের পরে আর একটা শূন্য স্থান হয়ে আছে এটাই হচ্ছে একটা বিপ্লব একটা পরিবর্তন একটা গণ যুদ্ধ, একটা ভোট একটা ম্যাপ পরিবর্তন এই সবকিছু হচ্ছে সেই লড়াই প্র্যাকটিক্যালি দেখেন যে আমাদের রাষ্ট্র গঠনের যে লড়াই পৃথিবীর ইতিহাস বলছে মোটা দাগে একশো বছরের বেশি কোনো রাষ্ট্র থাকে না মোটা দাগে আপনি যদি দেখেন গত একশো বছরের মধ্যে পোল্যান্ড নামক দেশটা দুইবার ম্যাপ থেকে হারায় গেছে আবার দুইবার আসছে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারে তাকে দখল করে ফেলছে দখল করে ম্যাপ চেঞ্জ করে ফেলছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে যুদ্ধই তো শুরু হইলো ডান করিডোর দখল করার মধ্য দিয়ে হিটলার পোল্যান্ডকে খায়া ফেলছে প্রথম আবার পোল্যান্ড তো রাষ্ট্র হিসেবে ফিরে এসছে আবার দেখেন একশো বছর আগে কি বাংলাদেশ নামক কোনো রাষ্ট্র ছিল ভারত নামে কোনো রাষ্ট্র ছিল পাকিস্তান নামে কেউ ছিল মালদ্বীপ নেপাল ভুটান বার্মা এই নামে কি কোনো রাষ্ট্র ছিল ছিল না তাহলে আমার আইডেন্টি আমার জিওগ্রাফি কিন্তু একটা চেঞ্জেবল রিয়ালিটি যেটা চেঞ্জ হয় না সেটা হচ্ছে ব্যক্তির স্বপ্ন একটা কমিউনিটি একটা পলিটি যে ডেভেলপ করে এই পলিটির আকাঙ্ক্ষা পরিবর্তন হয় না তারা ফ্রেম চেঞ্জ করে কিন্তু তাদের স্বপ্নগুলো তারা ভিন্ন ভিন্ন ভাষায় ভিন্ন ভিন্ন জিওগ্রাফিতে বাস্তবায়ন করতে চায় থার্ড কথা হচ্ছে জুলাই সনদকে দেখতে হবে আমার ঐতিহাসিক আকাঙ্ক্ষার জায়গায় দেখেন দু সালে যখন বঙ্গভঙ্গ হলো আপনি যদি হিস্ট্রি পড়েন এই ভূখণ্ডের মানুষ যে কি পরিমাণ ইন্সপায়ার্ড হয়েছিল যে পূর্ব বাংলা আসামের কিছু অংশ নিয়ে একটা নতুন অ্যাডমিনিস্ট্রেটিভ প্রশাসনিক শাখা হয়েছে যেটার মাধ্যমে ব্রিটিশ কলোনিয়াল রুলাররা যারা আছে তারা কিঞ্চিত হলেও এখানে ডেভেলপমেন্ট করবে কিছু কাজ করবে এবং আপনি দেখবেন যে বাংলাদেশের প্রচুর প্রাইমারি স্কুল হাই স্কুল কলেজ দেখবেন ওই সময়টাতে প্রতিষ্ঠিত স্কুলগুলো কলেজগুলোর নামও দেখবেন ইন্টারেস্টিং জুবিলি স্কুল জুবিলি কলেজ এরকম দেখবেন খুব বিখ্যাত বিখ্যাত বিভিন্ন জেলাতে স্কুল কলেজ আছে এবং সেটা সেই সময়টাতে হয়েছে উনিশশো থেকে উনিশশো আবার দেখেন মুসলিম লীগ তার এক বছর আগে হয়েছে চারে মুসলিম লীগের কনফারেন্স দেখেন এখানে হয়েছে শাহবাগে তো সেইখানে মুসলিম লীগের প্রতিষ্ঠা নিয়ে নিখিল ভারত মুসলিম লীগ মানে যেই মুসলমানরা মোঘল এম্পায়ার আকারে সতেরোশো সাতান্ন তারপরে হচ্ছে আঠারোশো ছত্রিশ দিল্লি হারাইলো এরপরে বাহাদুর শাহ জাফরকে রেঙ্গুনে পাঠাইলো সেই যে ক্ষমতা হারানোর পাঁচশো বছরের গ্লোরি সেখান থেকে সে দেখতে পাচ্ছে যে আবার একটা ইউনিটির জায়গা তৈরি হচ্ছে কিনা কিন্তু সে আবার ফেল করলো আবার দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা উনিশশো একাশ এক একুশের যে লড়াই নবাব সলিমুল্লাহ তার লাঠি উঠায় বড় লাটের টেবিলে থাপড়ায়া বলছে যে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা পিছায় যাচ্ছে কেন টাকা দিচ্ছেন না কেন এবং তার বডিগার্ড কিন্তু তাকে গুলি করছে এই কথাটা কেউ বলে না নবাব সলিহ্লা কিন্তু সেই গুলিতে গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছেন দুই দিন পর তার লাশ ঢাকাতে এনে তাকে ভেরি হাই সিকিউরিটি মানে রিয়েলিটিতে তাকে দাফন করা হয়েছে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাও কিন্তু এরকম একটা ইউফোরিয়া তৈরি করেছে আমার জনগোষ্ঠীর মাঝে আবার সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া প্রথম জেনারেশন তারা বোঝার চেষ্টা করেছে আমার একটা রাষ্ট্র লাগবে আমার এই কমিউনিটির অধিকারকে তৈরি করবার জন্য লাহোর রেজলিউশন পাকিস্তান আন্দোলন এবং দেখেন পাকিস্তান রাষ্ট্রটা বানাইছে কারা আজকের পাকিস্তানিরা কিন্তু পাকিস্তান রাষ্ট্র বানায় নাই বাঙালিরা বানাইছে পাকিস্তান রাষ্ট্র ফোরটি সিক্সের ইলেকশনে দেখেন মুসলিম লীগ পাকিস্তানের কোনো প্রভিন্সে মেজরিটি ভয় নাই এবং সরকার গঠন করতে পারে নাই এক্সেপ্ট ইন্ট বেঙ্গল তারা সরকার গঠন করেছে এখানে কেন ওই যে জমিনদারি প্রথা বিলোপ করা বিলুপ্ত করা হবে ওই আমার কমিউনিটির আকাঙ্ক্ষা আমার স্বপ্ন যে আমরা আবার সমান হব আমরা প্রজা থাকবো না তো এই যে ইউফোরিয়াটা তৈরি করলো পাকিস্তান রাষ্ট্র জমিদারি প্রথা বিলুপ্ত করা কিন্তু আবার এটা একটা ফ্রাস্ট্রেশন তৈরি করা শুরু করলো যখন দেখা গেছে যে মেজরিটির ভাষাকে ভাষা আকারে রেকগনাইজ করা হচ্ছে না তার ভিতরে একটা ফ্রাস্ট্রেশন ডিপ্রেশন এবং একটা হতাশা তৈরি করেছে আবার রাষ্ট্র প্রকল্পে হাত দিতে হয়েছে আবার একাত্তর তৈরি হয়েছে তো এই কমাগুলোর কথা কেন বলছি যে আজাদির লড়াইতে কোনো দাঁড়ি নাই এই জন্য আমরা গণ অভ্যুত্থান নিয়ে যেভাবে গর্বিত আমরা এটাকে সাকসেসফুল করতে চাই অ্যাট দ্য টাইম মনে রাখতে হবে এই লড়াইয়ের পরের শূন্যস্থানটার জন্য আমার লড়াইয়ের প্রস্তুতি নিতে হবে সব কিছু এইবার আমি অর্জন করতে পারবো না কোনটা প্র্যাকটিক্যালি এখনই অ্যাচিভেবল সেটা নিয়ে আমাকে লড়াই করতে হবে কোনটা আমি আগামী দিনের ফাইটের জন্য রেখে দিয়েছি এবং ইতিমধ্যে আমি বলছি যে বাংলাদেশের আগামী গণ অভ্যুত্থানের বীজ এই জুলাই সনদে লেখা হয়ে গেছে যেভাবে একাত্তরের ঘোষণাপত্রে সতেরো এপ্রিলে লেখা ছিল যে বাংলাদেশে উনিশশো হবে দুই হবে এভাবেই প্রত্যেকটা আন্দোলনের ইন্সপিরেশন এবং স্বপ্ন আকাঙ্ক্ষাটা পরবর্তী গণঅভ্যুত্থান পরবর্তী আমার জাতি গঠন প্রকল্প আমার প্রকল্প তৈরি বিনির্মাণের বীজ বপন করে দিয়ে যায় অতএব সেই জায়গায় রাজনৈতিক দল এবং পলিটি আকারে আমাকে দেখতে হবে যে আমার গণ অভ্যুত্থান পরেরটা কতটা ভায়োলেন্ট হবে আর কতটা পিসফুল হবে কতটা ডেমোক্রেটিক হবে এবং কতটা হাসিনাকে ফেলে পালানোর মতো করে করতে হবে এই বাস্তবতার নিরিখে হচ্ছে আজকের জুলাই সনদের আকাঙ্ক্ষা এবং বাস্তবায়নের তরিকা আলোচনা করতে হবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশে সংবিধান আসলে এখন নাই ডিফ্যাক্টো ডেড এই সরকার একশো সিক্সের সরকার না ওয়ান ও এর সরকার এটা না পলাতক ক্যান্টনমেন্টে থাকা বিচারপতি দিয়া অ্যাপেলেট ডিভিশনের জাজমেন্ট হয় না এটা প্র্যাকটিক্যাল না ওই জাজমেন্ট আমি পড়ছি এটা এবং ওইটার পুরো গল্প একদিন আপনাদেরকে বলবো যদি সময় আসে এইটা কেমনে কি করা হয়েছে যে কিভাবে একটা গণ অভ্যুত্থানকে কাগজের ভিতরে খামের ভিতর ঢুকায় দেওয়া হয়েছে ওয়ান ও সিক্সের এর ভিতরে ঢুকায় দেওয়া হয়েছে যে একটা গণ অভ্যুত্থান কখনো কোনোদিন খামে প্রবেশ করে না খামকে ভেঙে চুরে নতুন খাম বানায় সে অতএব সেই রিয়ালিটিতে আমি বোধ করি ডিফ্যাক্ট টু কনস্টিটিউশন ইজ ডেড তো মানে কি হাইকোর্টে তারা প্র্যাকটিস করতেছে উকিলরা তারা কি করতেছে প্রতিদিন কনস্টিটিউশনের এই ধারা ওই ধারা আমরাও বলি কথা প্রসঙ্গে আমরা এজ এ প্রেসিডেন্স আকারে এটাকে রেফার করি কারণ এটা অফিসিয়াল এটার এটা দাফন কাফন হয় নাই এটা এখনো কবরস্থ করা হয় নাই এটা এখনো মাটির উপরে আছে এই জন্য ওইটাকে আমরা এখনো রেফার করি এই জন্য মরহুম বলতেছি না মরহুম সংবিধান বলি না এটা জীবিত বলা হইতেছে ওই সেন্সে আর কি তো তো সেই জায়গাতে হচ্ছে আমাদের রিয়েলিটি হচ্ছে আমাদের গবেষণায় আমরা দেখেছি যে তেতাল্লিশ থেকে পঞ্চাশের মতো আর্টিকেল এই সংবিধানের ইতিমধ্যে অমান্য করা হয়ে গেছে আমরা যারা ধরেন এক্সাম্পল দেই সংবিধানে বলে দেওয়া আছে বাজেট কোথায় পেশ হবে বলে দেওয়া আছে না এই বাজেট নামক বস্তুটা তো এক জায়গাতে পেশ হওয়ার কথা এই বছর বাজেটটা কোথায় পেশ হয়েছে তাহলে বিটিভিতে পেশ হওয়া বাজেটের উপরে ভিত্তি করে ওয়েদার দ্য স্টেট গভর্নমেন্ট ক্যান কালেক্ট ট্যাক্সেস অ্যান্ড ভিএটি ভ্যালিড কোশ্চেন না আমাদেরকে প্রশ্ন করার বিষয় না এটা তাদের এই অথরিটি আছে কিনা আজকে ধরেন অ্যাজ এ ট্যাক্স পেয়ার মিস্টার মজুমদার ইজ রিফিউজিং টু পে ট্যাক্সেস সে বলল যে বাজেটটা সংশোধনে সংসদে পেশ করবার কথা ছিল অতএব এই বাজেটকে আমি ভ্যালিড মনে করি না এবং এই ফাইন্যান্সিয়াল ইয়ারে আমি ট্যাক্স দেবো না এটা মজুমদার ভাই বললেন ক্যান দ্য গভর্নমেন্ট ফোর্স ট্যাক্স তার বিরুদ্ধে কি মামলা করতে পারবে মানে কোশ্চেনগুলো তো রেজ করবার সুযোগ আছে তো

হিস্টোরিক্যাল জায়গা যে ট্যাক্স কে আদায় করতে পারবে যার রাইট টু গভার্ন আছে যে গভর্ন করবার জন্য লেজিটেমেট অথরিটি আছে তাহলে এই যে ট্যাক্সেশনে ইম্পোজ করলো বাজেট আমাদেরকে যেই বাজেট পেশ করার কথা ছিল সংসদে সেই ট্যাক্সেশন এখন কীভাবে হচ্ছে হু আর আওয়ার রেপ্রেজেন্টেটিভস আমাদের প্রতিনিধি কারা কে তাদেরকে নির্বাচিত তাদের তাদেরকে ট্যাক্স ইম্পোজ করার অথরিটি আছে ইয়াস আছে এবং সেটা আছে গণভ্যুত্থানের কারণে আছে সংবিধানের কারণে নাই অতএব বুঝতে হবে যে অথরিটি কিভাবে তৈরি হয় লেজিটিমেসি কিভাবে ক্রিয়েট হয় সেকেন্ড এক্সাম্পল বলি আপনাদের বোঝার জন্য যে সংবিধান কেন মরহুম জীবিত মরহুম আর কি মানে মাটির উপরে মরহুম তো দ্বিতীয় এক্সাম্পল হচ্ছে এই যে ঐক্যমত্য কমিশনের নামে আমরা যা যা করলাম এই হাসিনার সংবিধান মোতাবেক আমরা কি রাষ্ট্রদ্রোহী মামলার আসামি না সবাই সেভেন ক খ এগুলো দিয়ে এই যে এখানে মান্যবর মজুমদার সাহেব আছেন তো আমরা যখন ওয়েন ফর দ্য নেক্সট ফেজ

তাহলে চিন্তা করে দেখেন এই যে আমরা এতদিন ধরে রাষ্ট্রদ্রোহী মামলার আসামিরা মিলে এটা করলাম কিসের ভিত্তিতে করলাম চিফ জাস্টিস অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সংবিধানে বলে দেওয়া আছে হে হের সাথে পরামর্শ কইরা হের নাম হের কাছে পাঠাইবো হে অ্যাপ্রুভ কইরা তারা শপথ দিব এটা বলা আছে চিফ জাসিস কেমনে অ্যাপয়েন্টেড হয়েছে এভাবেই চলতেছে তাহলে প্রশ্ন হচ্ছে যে আমরা সংবিধানটা কাইন্ড অফ এ প্রেসিডেন্স কনভেনশন ট্র্যাডিশন প্র্যাকটিস আকারে অ্যাপ্লাই করছি প্রবলেম হচ্ছে যারা আমরা নির্বাচন চাই অবিলম্বে অথবা সকল রাজনৈতিক দল নির্বাচন চাচ্ছে আপনি ওয়ান ও সিক্সের সরকারের কাছে নির্বাচন চাইতে পারেন কিনা কারণ চব্বিশের একটা নির্বাচন হয়েছে নেক্সট নির্বাচন ইজ ডিউ ইন জানুয়ারি ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি নাইন আগামী নির্বাচন তো ডিউ হচ্ছে দুই হাজার উনত্রিশের এর ফেব্রুয়ারিতে জানুয়ারিতে কিসের ভিত্তিতে আপনি নির্বাচন চাচ্ছেন এখন বলতে পারেন সংসদ নাই তো সংসদ নাই এ কারণেই তো ওয়ান ও সিক্স রেফার করে নির্বাহী সকল কার্যক্রম কন্টিনিউ করবার এক সুপ্রিম কোর্ট দিয়েছে আপনাকে যেন আপনি কাজ চালাই যেতে পারেন সেভাবে কাজ চালাইতেছে বিটিভিতে বিটিভিতে বাজেট পেশ করতেছে যা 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 যেখানে অ্যাপয়েন্টমেন্ট করা দরকার করতেছে ট্যাক্স ভ্যাট বাড়াইতেছে রিফর্ম অর্ডিন্যান্স দিয়ে দেশ চালাইতেছে তো উনত্রিশে জানুয়ারি পর্যন্ত চালাইতেই পারে তাহলে ওয়ান ও সিক্সের এর অধীনে আসলে আমরা নির্বাচন চাইতে পারি কিনা না পারি না তাহলে যারা নির্বাচন চাইতেছেন বাই ডিফল্ট তাকে জুলাই সনদের অধীনে নির্বাচন চাইতে হবে গণভ্যুত্থানের অধীনে নির্বাচন চাইতে হবে আদারওয়াইজ ফেব্রুয়ারিতে নির্বাচন চাওয়ার কোনো একটিয়ার নাই তাহলে আমরা কেন বলছি জুলাই সনদ ইমপ্লিমেন্ট করাটা এখন জরুরি কারণ আমাদের অনেক কাজ এইটা ফেব্রুয়ারিতে অবৈধ হয়ে যাবে বাই ডিফল্ট এবং এটা দরকার নাই প্রয়োজন নাই তো এখন প্রশ্ন হচ্ছে যে ইনস্ট্রুমেন্ট কি হবে এটাকে বৈধতা দেওয়ার বিয়ে সাথে ছাড়া তো সন্তান হয়ে গেছে ভাই এখন বিয়ে পড়ায় দেন ইজি তো এখন হুজুর ডাইকে বিয়ে পড়ায় দেন এখন কাজী ডাইকা নিবন্ধন করেন সুযোগ আছে তো তাহলে আমরা যে কাজটা ফেব্রুয়ারিতে করতে চাই সেটা এখন করতে সমস্যাটা কোথায় কারণ এর থেকে গুরুত্বপূর্ণ কাজ তো আমরা করে ফেলছি সংবিধান ওলট পালট করে দিয়েছে অলরেডি আলোচনা করে ইতিমধ্যে আমরা তাহলে এটা এই ঐক্যমতের বিষয়গুলো আমরা এখন কেন বাস্তবায়ন করতে পারবো না কেন মেয়েদেরকে যদি আমরা সিট বাড়াই অথবা ডাইরেক্ট ব্যালটিংয়ে যাই দুই হাজার একত্রিশের পার্লামেন্টে করবো কেন দুই হাজার ছাব্বিশের পার্লামেন্টে হবে না কেন মানে আমরা যেটা সবাই একমত হয়ে গেছি সেটা বাস্তবায়নের প্রক্রিয়াতে আমরা কেন ডিলে করবো এটার ভিতরে কোনো যৌক্তিকতা নাই একটা জাতিকে আমরা পাঁচ বছর আরো পিছায়া দেওয়া গিভেন আপনারা ছয় দফা পড়েন ছয় দফার বেস ভ্যালু সিস্টেম কি ছিল এ ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন আন্ডার সিভিল মিলিটারি অথরিটি হোয়াট এভার ইট ইস একটা নির্বাচন ছেষট্টি সালের দাবি একটা নির্বাচন এবং সেই নির্বাচন নিয়ে দুই সালে আমরা এখনো কমিশনে আলাপ করছি আমরা কি মানে এলাম পঞ্চাশ ষাট বছর পরে আমি মাঝে মধ্যে যে নোয়াখালীর একটা কথা বলি আপনার যে নোয়াখালীতে একটা কথা আছে যে হাতে হাডে বেশি আগ্রহে কম মানে আপনারা মুন ওয়াকিং দেখছেন না মাইকেল জ্যাকসনের দেখছেন না ওই যে লাইট ধরে যে মনে হইতেছে না মাইকেল জ্যাকসন যে গতিতে হাঁটতেছে কিছুক্ষণ পর কনসার্টের সীমানা পার হয়ে আসে তো খালে পড়বে কিন্তু আসলে দেখতেছে হে না হাডে কিন্তু লরে না একই জায়গায় আছে সো আমরা ছেষট্টি সাল থেকে দুই হাজার পঁচিশের আলোচনায় উই আর এক্স্যাক্টলি এট দ্য স্কোয়ার ওয়ান এখন এখনো বলছি ভাই আরও পাঁচ বছর পরে করবো হোয়াটস দ্য পয়েন্ট অফ ইটস ইজ ইট পার্ট অফ দ্য নেশন বিল্ডিং ইজ ইট পার্ট অফ দ্য স্টেট বিল্ডিং আমরা কালেক্টিভলি যে রাষ্ট্রটাকে এগিয়ে নিতে চাই কেন আমরা সেই রাষ্ট্রটাকে পাঁচ বছরের জন্য হাইবার নেশনে পাঠাই দিব পিছায়ে দিব প্রয়োজন নাই তো যে জিনিস আমরা সবাই একমত হয়ে গেছি সেটা এখনই ইমপ্লিমেন্টেশন করা দরকার যেন দূরবর্তী সময়ের সময় নষ্টটা করা না যায় ইনস্ট্রুমেন্ট অনেক ইনস্ট্রুমেন্ট আছে সবচেয়ে বড় ইনস্ট্রুমেন্ট হচ্ছে উইল অফ দ্য পিপল আমরা একমত হওয়া মানে ইনস্ট্রুমেন্ট অ্যাগ্রিড কাগজে কোন ইনস্ট্রুমেন্ট নাম দিব এটা কি অর্ডিনেন্স নামে ডাকবো ওকে আমি কি বলে ডাকবো ওকে কি বাবু বলে ডাকবো খোকা বলে ডাকবো দাদা বলে ডাকবো ছেলে বলে ডাকবো পুয়া পুরি বলে ডাকবো কি বলে ডাকবো ইট ডাজেন্ট ম্যাটার ওটা আমরা ঠিক করবো উইল অফ দ্য পিপল আমরা যে শব্দে তাকে ডাকবো সেই আমার প্রেমিক ওই আমার রাজকন্যা যে নামে তাকে ডাকেন সে আমার সাগরকন্যা তাকে নিয়ে আমি ময়নাদ্বীপ বানাবো আমার পারপাস হচ্ছে আমাকে ময়নাদ্বীপ বানাইতে হবে আমি ও নদীর পাড়ে বসে শুধু ময়নাদ্বীপের স্বপ্ন আর দেখব না পাঁচ বছরের জন্য আমার স্বপ্নটাকে হোল্ড করে রাখার সুযোগ নাই এখনই সাগরকন্যাকে নিয়ে ময়নাদ্বীপে যাইতে হবে ওখানেই আমার দ্বীপ বানাবো ওখানেই আমার রাজপ্রাসাদটা বানাবো অতএব সেই জায়গাতে আমরা বোধ করছি সনদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন সবকিছু এখনই করা সম্ভব আমরা একমত হলেই চলবে যেগুলোতে আমরা একমত হয়ে গেছি সবাই এবং এই সনদের অধীনেই নির্বাচনটা আমাদেরকে বৈধতা দেওয়ার প্রশ্ন আসতে হবে শুধু নির্বাচন না শপথ ইনক্লুডিং বাহাত্তরের সংবিধান এবং চুপ্পুর সংবিধানের অধীনের যে শপথের তর্ক আমরা গত বছর দেখেছি ওই শপথেও আমরা যেতে চাই না এই সনদ মাননীয় এখানে কমিশন সদস্য আছেন আপনারা একটা শপথ প্রস্তাব করেন আগামী সংসদের এমপিরা জুলাই সনদের অধীনে শুধু নির্বাচিত হবেন না শপথ নেবেন কারণ হচ্ছে আমি চুপপুর কাছে গিয়ে আর শপথ দিতে চাই না এটা সম্মানিত নয় এটা গণ সাথে বেইমানি করা হবে যদি আমাদেরকে এখনো চুপ্পুর অধীনে শপথ দিতে হয় ডিসিপ্লিন বাহাত্তরের সংবিধানের অধীনে শপথ নেওয়ার জন্য চব্বিশে চোদ্দশো লোক জীবন দেয় নাই প্র্যাকটিক্যাল নাই এটা প্রয়োজন নাই আমার ফাইনাল কথা হচ্ছে জুলাই সনদে যেটা মিসিং পয়েন্ট সেটা হচ্ছে শ্যাল বি দ্য স্ট্যাটাস অফ আওয়ামী লীগ দ্য দ্য পোস্ট রেজিমস অ্যান্ড দেয়ার অ্যালায়েন্স এই বিষয়টা জুলাই সনদে সিরিয়াসলি আমাদের আনা দরকার বলে আমি বোধ করছি আওয়ামী লীগ প্রশ্ন জাতীয় পার্টি প্রশ্ন চোদ্দ দলের প্রশ্ন বাংলাদেশে ডিল না করে জুলাই সনদ করা মনে হচ্ছে দিল্লির আধিপত্যবাদ ফিরে আসা দিল্লির পলিটিক্যাল হেজিমনি কলকাতার কালচারাল হেজিমনি ফিরা এনে আসার জন্য একটা লুপোলের জায়গা রাখা অতএব আমাদের কালেক্টিভলি চব্বিশের পরাজিত শক্তির স্ট্যাটাস কি হবে তারা রাজনীতি করতে পারবে কিনা নির্বাচন করতে পারবে কিনা এই ব্যাপারে ঐক্যমত্তের ভিত্তিতে একটা সিদ্ধান্ত একটা লাইন হলেও এখানে লেখা থাকতে হবে তা না হলে যেটা হবে এই আন্ডু করবার প্রসেস এজেন্ডা সেটিং করে ডিসকোর্স তৈরি করা যেই রাষ্ট্রে আড়াইশো বিলিয়ন ডলার লুটপাটের জন্য টকশো হয় না কিন্তু হাসের গোস্ত কে কোথায় খাইছে সেইটা নিয়ে সপ্তাহ পর এই দেশে এজেন্ডা সেটিং করা হয়, তৈরি করা হচ্ছে বয়ান তৈরি করা হচ্ছে পাঁচ লাখ টাকার চোরকে দেশের সবচেয়ে বড় অলিগার বানানো হচ্ছে আর চল্লিশটা ব্যাংক খালি করে দিয়ে গেছে ওদের নিয়ে টকশোতে আলোচনা নাই টেলিভিশনে আলোচনা নাই এই ডিসকোর্স সেটিং এর পলিটিক্স আমাদের করতে হবে অতএব সেই জায়গাতে আমরা বোধ করছি জুলাই সনদের এজেন্ডা বাস্তবায়নের আলোচনা যখন আসবে আওয়ামী লীগ প্রশ্ন আমাদেরকে ডিল করতে হবে এই প্রশ্ন ডিল না করলে দিল্লির হেজিমনিকে ফিরায় নিয়ে আসবার জন্য বাই ডিফল্ট আমরা কালেক্টিভলি সবাই দায় থাকবো এবং সেই দায় আমাদের উত্তর প্রজন্মের জন্য মোটেই সুখকর হবে না